আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা জানেন, কক্সবাজারে গত কয়েকদিন ধরে টানা যে হারে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টি গতকালকে এবং আজ সকাল পর্যন্ত একেবারে বন্ধ ছিল। হঠাৎ করে আবারও এখন বৃষ্টি শুরু হয়েছে। তবে এই কক্সবাজার এমনি স্বাভাবিকভাবে যে বৃষ্টি হতো, এখন আর সেই স্বাভাবিক বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই বৃষ্টিগুলো কিন্তু অস্বাভাবিক বৃষ্টি। অস্বাভাবিক বলছি এজন্য, কারণ এই বৃষ্টিগুলো কোনো অল্প সময়ের জন্য নয়, এই বৃষ্টিগুলো হচ্ছে দীর্ঘ সময় ধরে। একবার যখন বৃষ্টি শুরু হয়, সেই বৃষ্টি থামতে সময় লাগে লম্বা সময়। তাই পুরো এই কক্সবাজার প্লাবিত হচ্ছে, একের পর এক গ্রাম তলিয়ে যাচ্ছে। বিভিন্ন এলাকা এখনো পর্যন্ত পানিবন্দী। কক্সবাজার শহরে যে কলাতলী, সিটি কলেজ এবং বিভিন্ন এলাকায় গতকাল, পরশু, এর আগের দিন প্রচুর পরিমাণ পানি উঠেছিল। আর সেই পানি ওঠার ফলে পুরো বিভিন্ন এলাকা কিন্তু পানিবন্দী ছিল। গতকালকে বৃষ্টি না হওয়াতে সেই পানি তো একেবারে নেমে গেছিল। নেমে যাওয়ার পরেই সেখানে সৃষ্টি হয়েছিল বিভিন্ন ময়লা আবর্জনা দিয়ে জলাবদ্ধতা। আর সেই জলাবদ্ধতা এখনো পর্যন্ত শেষ হয়নি। শেষ হতে না হতে আবারও আজ বৃষ্টি শুরু হয়েছে। যেভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি আবার টানা কয়েকদিন হতে থাকে, তাহলে আবারও সেই কক্সবাজার তলিয়ে যাবে। অনেকেই পর্যটন স্পটের বা আগত পর্যটকদের নিয়েও অনেকভাবে সংবাদ প্রকাশ করেছে গণমাধ্যমে। এই সংবাদের উদ্ধৃতি দিয়ে অনেকেই বলছেন সংবাদটুকু মিথ্যা। কিন্তু এভাবে আরো কয়েকদিন যদি টানা বৃষ্টি হয়, তাহলে অবশ্যই এই কক্সবাজার পর্যটন এলাকাগুলো ধস নামার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রিয় দর্শক, কক্সবাজারে এই মুহূর্তে বজ্রপাত, বৃষ্টি, দমকা হাওয়া এর মধ্য দিয়ে কিন্তু চলছে প্রায় অনেকক্ষণ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন, হঠাৎ একটু বৃষ্টি হলেই কিন্তু এভাবে পানি উঠে যায়, পানি জমে যায়। আর এই পানি জমার ফলে বিভিন্ন এলাকা প্লাবিত হয়। আর এই প্লাবন, যে প্লাবন মুখর যে এলাকাগুলো, সেই এলাকাগুলো কিন্তু যেখানে সেখানে ঘরবাড়ি রয়েছে, এই ঘরবাড়িগুলো একেবারে তলিয়ে যায় এবং সেখানকার এখন বিশেষ করে কৃষিক্ষেত, ধানের ক্ষেত, ধানের মৌসুম, কিন্তু এই ধান যারা চারা রোপণ করেছে তাদের যে ক্ষতি হচ্ছে, সেই ক্ষতি আসলে পুষিয়ে ওঠার মতো নয়। তাদের জীবিকা নির্বাহের জন্য যে পুরো বছরের জন্য তারা হয়তো ধানের চারা রোপণ করেছে অনেক জায়গায়, লাখ লাখ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে যারা কৃষি ক্ষেতগুলো করেছে, বিভিন্ন মৎস্য খামারগুলো করেছে, এভাবে পানি যখন জমে যাবে, ভরে যাবে, উঠে যাবে, তখন কিন্তু তাদের ওই ক্ষতি সাধন বেশি হবে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমরা দেখতেই পাচ্ছি। আপনারা কিন্তু সেই দৃশ্য এখন দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি হচ্ছে সেই দৃশ্য।